সব খালি, কিন্তু যাওয়ার সময় হয় কষ্ট। সে চা নিয়ে আসতে দেখো কি আস্তে আস্তে।
আমি এভাবে ভেজা গামছা পুরো আজকে কমই আছে প্রেশার কাস্টমারের, মানে খুব একটা নেই। কালকে যেটুকু প্রেশার, এই এসে পা চাটছে এখন। কি রে, কি হয়েছে তোর? পেঁয়াজের পকোড়া, আলু সেদ্ধ। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome welcome welcome. তো আজকে যে দিনটা শুরু করলাম, আজকে কী বার গো? আজকে বৃহস্পতিবার। আজকে কাজের প্রেশার বেশ ভালোই আছে সকাল থেকে। আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন আর পোলাও চিকেন কষা দুটোই করতে হবে। তো শুরু করলাম, চলো দেখাই তোমাদের রান্নাটা। আর এরা এখনই উঠলো, খেজুর খাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, চান করেছো মানে গা ধুয়ে আর কি, পুরো মাথায় জল ঢালেনি, গা ধুয়ে।
মাঝে স্নানের সময় জল।
ও তাহলে মাথাটা গরম হয়ে থাকে অল টাইম। মাথা স্নান করার সময় নাকি জল ঢালে না, তো এরা তো মাথা সবসময় গরম হয়ে থাকবে, ওই জন্য তো মাথা গরম থাকে। আচ্ছা, আবার হ্যাঁ বলছে। এখানে কি ফেলছে? চলো তোমাদের দেখাচ্ছি রান্নাটা। আজ মিস্ত্রি আসেনি এখনো, মিস্ত্রিরা আসবে কালকেই। দেখো গ্রিলটা যে বসিয়েছে দেখেছো? এখন ওরা আসুক, কাজকর্ম করুক। আমার রান্নাটা যেটা হচ্ছে সেটা দেখিয়ে দিই একবার। পেঁয়াজে ছুটকিকে দিয়েছি নাড়তে, সব পুড়ে যাচ্ছে। এবার ঢোকা না হাতাটাকে, দেখ
গরম বলেই তো ঢোকাতে পারছি না।
গরম বলে ঢোকাতে পারছে না, এমনি ঢোকাতে পারছে না, কোনো গরম নেই।
কেন? কালকে তো আমি পুরোটাই তো তুমি শুধু বলে বলে দিয়েছি কি কি দিতে হবে, তারপর নাড়লাম ঠাড়লাম তো আমি।
আচ্ছা না, আর এদিকে চিকেনটা এখন ধোয়া হচ্ছে, চিকেনটা ধোয়া হচ্ছে এখন। চিকেন কষা সাইজ, এক পিস তোলো দেখি কীরকম সাইজ, বড় বড় সাইজের পিস আছে, 60 গ্রামের পিস আছে প্রায়। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে।
একবার দেখিয়ে দিই, আজকে পোলাওয়ার মধ্যে না সেই গ্রিন পিস দিয়েছে, দেখো পোলাওয়ার মধ্যে দেওয়া হয়েছে আজকে। এই দেখুন বন্ধুরা, এখন চিকেন কষা হচ্ছে, ফুটছে গ্রেভি। যা কারেন্ট চলে গেল। চলো ওদিকে আমাদের ঘরে প্লাস্টারটা তোমাকে দেখাই, প্লাস্টারের কাজ হচ্ছে আজকে।
প্লাস্টিক তো বালি হয়ে যাবে না।
না, এ জল জমে থাকবে তো প্লাস্টিকের,
ওইটা করে দেবেন দাদা।
পুরো কাদা হয়ে যাবে।
ওটা একটা পাইপ যদি লাগে, ওই পাইপ তাহলে এনে
হ্যাঁ
এ তো নর্দমা আছে তো,
দিতাম। নর্দমা আছে, ওর মুখটা সে হারিয়ে ফেলেছে।
মুখটা বন্ধ হয়ে গেছে কেমন,
দেখুন তো মুখটা কি দেয়া আছে, হারিয়ে ফেলেছে।
পুরো ওপরটা পুরো প্লাস্টার হবে আজকে।
মুখে পাইপ দেওয়া আছে, মুখে পাইপ দেওয়া আছে।
পাইপ দেয়া আছে, ওই যে এ সিস্টেম যে ছিল বল্টু মতন,
কি না, ও সিস্টেম নেই।
ওটা হারিয়ে ফেলেছে, আমার দেয়া ছিল।
রান্না বান্না অনেকটাই কমপ্লিট, প্রায় রাইসগুলো হয়ে গেছে আর কি। দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে পোলাওটা হয়েছে, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসটা হয়েছে। ফ্রাইড রাইসটাও complete, pulao fried rice complete, আর ওদিকে চিকেন কষাও কমপ্লিট। আর এটা কী বলে, এখন চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে ওইখানে, ওই যে ভাজা হচ্ছে ভেতরে। আর এখানে আরেকজন বসে বসে মোবাইল টিপছে চুপচাপ।
তুমি একটু ফোন করো না, আবার দেখো না রিচার্জটা হয়নি।
ওকেই করো না একবার, হুলোকে করো একবার, কিচ্ছু ব্যাপার না, তুমি করো। হুলোদা রিচার্জটা একটু করে দেবে এটাই। এখানে পান্তা ভাত আর এটা পেঁয়াজের পকোড়া, আলু সেদ্ধ, এই খাচ্ছি এখন। খুব ভালো লাগে এই গরমকালে দুপুরে এটা খেতে। আর এই ছুটকি এদিকে জল ভরছে। আজকে টেবিল চেয়ারে বসে খাচ্ছি কাকিমার এখানে। তুমিও খাবে এখন নাকি?
না, ছেলে পরে যাবে।
কি হয়েছে? লঙ্কা খাও না তুমি?
গোটা টাকা।
বুঝলো, আমি এক্সট্রা খাই না, গরমকালে একটু কম খাই, শীতকালে 3-4টা করে লঙ্কা খাই। বন্ধুরা এখন এই বেরিয়ে যাচ্ছি, গাড়িতে খাবার লোড করা হয়ে গেছে, দাদা আগে চলে গেছে দোকানের দিকে। আর এই দেখো বাইকটা গরমে রোদের মধ্যে থাকে তো, ওই জন্য এইভাবে ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে কাজ হচ্ছে, অনেকটাই ফিনিশ হয়ে যাচ্ছে কাজটা।
14 2
এই যে মোটামুটি ফিনিশ হয়েই গেছে, আর একটু বাকি আছে নিচের দিকটা, ওটা হয়ে যাবে।
14, 14 14, 28 28।
চলো দেখতে থাকো, বেরোই। আমি এইভাবে ভেজা গামছা পুরো মুড়ে নিয়েছি, রোদের তেজ, এখন যাব দুপুরবেলা এখন, সেই জন্য। বন্ধুরা এখন দোকানে চলে এসেছি, প্রচণ্ড রোদের তেজ, আর কাস্টমার আজকে কমই আছে, প্রেশার কাস্টমারের মানে খুব একটা নেই। কালকে যেটুকু প্রেশার ছিল আজকে সেই তুলনায় কমই আছে। তো এখন এই দোকানদারি হচ্ছে দুজনে মিলে, আমি আর এই দাদা আছি, সান্যাল দা। এখন বক্স তৈরি হচ্ছে এদিকে, আর এদিকে খাবার দাবার। বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, আর এখন ওই দোকানের পুরো সামনে। খুব এই ঝর্ণাটা চালু হওয়ার পরে বেশ ওয়েদারটা এখানকার ভালো হয়ে যায়, কারণ হাওয়ার সাথে সাথে ঝর্ণার জলগুলো লাগে, ঝর্ণা নয় ফোয়ারা অ্যাকচুয়ালি, ফোয়ারার জলগুলো লাগে, বেশ ভালো লাগে এখানটা। আর ওই পারে দোকান আমার দেখতে পাচ্ছ। এই তোর কি হলো রে? এই এসে পা চাটছে এখন। কি রে, কি হয়েছে তোর? হ্যাঁ হ্যাঁ কি বল, কি ব্যাপার? দেখো ঝর্ণার ভিউটা তোমাদেরকে দেখাই, কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে না ভিউটা? আহা, এটা আমার পুরো দোকানের সামনের ভিউ। এই হচ্ছে দোকান। দোকানে এখানে ওই দাদা রয়েছে, দাদা সামলাচ্ছে। বিকেলবেলা পর থেকে সব, দুপুরবেলা তো একটা লোকও দেখা যায় না, আর বিকেলের পর থেকে সবাই এখানে ঘুরতে আসে, হাওয়া খেতে আসে। এই দেখো, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:10, আর আমাদের খাবার শেষ হয়ে গেছে সব দোকানে। একটু দেরি হলো কারণ এত গরম পড়েছে, লোকে দূর থেকে যারা দুপুরবেলা আসার তারা আসছে না, কিন্তু এখন শেষ হয়ে যাওয়ার পর থেকে কাস্টমার খালি আসছে ফিরে যাচ্ছে। তো এখন এই গুছিয়ে নিচ্ছে, বাড়ি যাবো। আর আমি এসেছি 6:30টার সময়। আমার তো ঘরে প্রচুর কাজ ছিল, একটা বাড়িতে কাজ হলে তো তোমরা জানোই কত কাজ থাকে, সেই ঘর দোর মোছা, আমার তো 14 বার ঘর মুছতেই মুছতেই দিন চলে গেছে। তো গুছিয়ে নিয়ে এবার চলো বাড়িতে যাই। আর আমি যখন আসি তখন ফাঁকা ছিল স্টেডিয়াম, আমি সন্ধ্যের সময়ই এসেছি, এখন অনেকটা ভিড় ভিড় হয়েছে।
দোকান কিছুটা বন্ধ করে আমি বললাম চা খাবো, তো চা নিয়ে আসতে দেখো কি আস্তে আস্তে।
গরম জিনিসটা
আমি চাই তোমার হাতে পড়ে যাক, ফাও কথা বলে যাচ্ছে তখন থেকে।
আমি দূরে বসি।
চা এনে দিল, আর ওর হাতে আর একটা খাবার রয়েছে। এই দেখো আমাকে এবার বসিয়ে, আমিও তো ওখানেই বসবো এবার।
আসো
দেখো আমার কোলে ফোন, পয়সার ব্যাগ সব আমার কাছে।
দা
তো দোকানের খাবার সব গোছানো হয়ে গেছে, মানে খাবার বলছি কেন, খালি জিনিসগুলো, আর কিছু বাকি আছে।
পড়ে গেল, পড়ে গেল।
তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমি আগে আগে যাই, ওর পেছনে আসে আস্তে আস্তে। এখন তো সব খালি, কিন্তু যাওয়ার সময় হয় কষ্ট।
বন্ধুরা এখন বাজে 10টা 20 রাত। দোকান থেকে এসেছি প্রায় 9টা। তারপরে এসে বাসনপত্র সব মেজে, হ্যাঁ, এসে দেখছি ঘরে এখানে কাজ মোটামুটি আজকে এরা কমপ্লিট করে দিয়েছে, প্লাস্টারটা হয়ে গেছে। দেখি ওর ইচ্ছে রং করাবার, এবার দেখা যাক ওটা কি হয়। আর ওর আজকে মুখটা এরকম কেন আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, তো এখানে ভাত বসিয়েছে এখন, আর এটার মধ্যে জল একটা উল্টে রাখবো, জলের বোতল আর কি। জলটা তো এখানে রাখলেই হবে, নাহলে তো চার্জ দিতে পারবো না।
ওখানে রাখলে জল হবে না,
হবে না? আচ্ছা,
জলটা এখানে থাকবে, ওপাশে বাসন রাখার ঝুড়িটা থাকবে, এপাশে যেটা ছিল সেটা ওপাশে থাকবে, আর জলটা এপাশে থাকবে।
তুমি তো রাগ রাগ হয়ে বলছো কেন? সবাই তো কষ্ট পাবে। হ্যাঁ,
জলটা ঢেলে দিতে হবে, জল নেই আর কিছু নেই।
আর সত্যি করে বলো। হ্যাঁ,
নকশা মারছে কেন কিছু জানো না।
আর কিছু নেওয়ার আছে মা?
এইটা আবার নিয়ে এসছে।
ও মা, বলছি আর কিছু নেওয়ার আছে দোকান থেকে?
কি? না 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 না,
না, ধরো আমাকে ঢুকতে দাও, আমাকে তো ঢুকতে।
কিরকম করছে না,
ছুটকি বললো এটা নিতে,
ইচ্ছে করে রাগিয়ে দিয়ে এখন নাটক মারছে।
বললো মামনির পছন্দের জিনিস নাও।
তুমি তো নিজেই সেরে আনলে গো।
ও হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ আমার একটা আমার পেটে রয়েছে এখনো।
ও
তুই নিজে খেয়েছিস আর মাকে দিসনি?
মামুনি তো তখন ছিলই না,
ও
কখন খেয়েছিস?
যখন আমি দোকানে ছিল তখন বাড়িতে এসে জল ডিস্টার্ব ছিল তাই।
এটা হচ্ছে ম্যাঙ্গো লস্যি।
আসি।
এটা সকালবেলা আমাদের যে দুধ দিয়ে যায় বাড়িতে, তার কাছ থেকে রেখেছে। তা আমি দেখেছি, কিন্তু সারাদিন আজকে আর টাইম পাইনি, আর এখনো ভুলেই গেছি, ও বের করে দিল তাই। আমার একটু খেতে ইচ্ছে করছিল একটু ঠান্ডা ঠান্ডা।
এখন খাবে রাতে লস্যি? কি অবস্থা, কেন দিলাম?
আইসক্রিম খাবে?
না। তো বন্ধুরা এখন রাত পুরো 12টা বাজে, আর দেখো আমাদের পাখার স্পিডটা দেখো একবার। তো এখন হচ্ছে 12টা বাজে, আর এ হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর টুকি পা টিপে দিচ্ছে, একটু মাসাজ করে দিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো এটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর নতুন যারা আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে কালকে, tata, good night.
Good night. ও হয়ে যাবে।